আপনি কি জানেন, একটি মেশিন কোনো মানুষকে টার্গেট করে মেরে ফেলতে পারে সম্পূর্ণ নিজের সিদ্ধান্তে? চতুর্থ শিল্পবিপ্লব শুরু হয়েছে ঠিকই, তবে সেটা কি ধীরে ধীরে এক ভয়ঙ্কর যুদ্ধের রূপ নিচ্ছে? তাহলে প্রশ্ন হচ্ছে, এটা কি প্রযুক্তির অগ্রগতি নাকি মানবজাতির জন্য বিপদের ঘণ্টা? তাহলে চলুন জেনে নেই AI Warfare কি, কীভাবে এটি আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে এবং আমরা কি ধরনের বিপদের মুখোমুখি দাঁড়িয়ে আছি। AI Warfare মানে হচ্ছে যুদ্ধের ময়দানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা। এখানে মানুষ নয়, যুদ্ধের অনেক সিদ্ধান্ত নেবে রোবট, ড্রোন, সেন্সর, অ্যালগোরিদম। উদাহরণস্বরূপ যুক্তরাষ্ট্রে রয়েছে Loyal Wingman নামক একটি এআই চালিত ফাইটার ড্রোন। ইসরায়েলের কাছে Harpy নামক একটি ড্রোন, যা শত্রু খুঁজে নিজে নিজেই হামলা করতে পারে। দু হাজার বিশ সালে আজারবাইজান ও আর্মেনিয়ার যুদ্ধে এআই ড্রোন ব্যবহারের বিশাল প্রভাব পড়েছিল। তাহলে প্রশ্ন থেকে যায়, এটা কি প্রযুক্তির আশীর্বাদ না অভিশাপ? কিছু মানুষ বলছে এআই যুদ্ধকে আরও সুনির্দিষ্টতার দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু এআই যদি ভুল করে?